একটা ঘরের মতো আছে, কবরের মতো, মাটির তিন হাত নিচে সাক্ষাৎ এক কবরের মতো গর্ত খুঁড়ে রাখা হয়েছে। সেখানে অনেক মানুষকে নিয়ে চোখ এমন শক্ত করে বাঁধে, কোনো কিছু দেখা তো দূরে থাক, চোখের মধ্যে এমন জোরে চাপ দিয়ে রাখে যে মাথা ব্যথা হয়ে যায়। মোটা কালো কাপড় দিয়ে চোখ বেঁধে কবরের মধ্যে ফেলে রাখে। যদি দয়া হয় দিনে একবার গিয়ে কোন রকম মুখে খাবার তুলে দেয়, অথবা বলে দেয় খাবার আছে, চোখ খুলতে পারবে না, খাবারটা খেয়ে নাও। এইভাবে ওই অবস্থায়, চোখ বাঁধা অবস্থায়, কবরের মতো অন্ধকার আবদ্ধ মাটির ঘরের মধ্যে দিনের পর দিন নয়, মাসের পর মাস রেখে ফেলে রাখে। এমন অনেক মানুষ আছে যে বেঁধে রাখার কারণে এখানে মাথার মধ্যে পোকা হয়ে যায়, মাথা চোখ পচে যায়, গলে যায়। যদি পচে গলে মরে যায়, লাশটাকে একদিকে ফেলে দেয়। এই যে গুম হলো, আর কোনোদিন তার হদিস খুঁজে পাওয়া যাবে না। তার বাবা মা জানবে না তাদের আদরের দুলাল কোথায়, তার সন্তানেরা জানবে না তাদের প্রাণাধিক প্রিয় সেই বাবা কোথায় গিয়েছে। এভাবেই বহু মানুষ আমার আপনার এই শান্তির জনপদ থেকে চিরদিনের জন্য ভয়াবহ নির্মম নির্যাতনের শিকার হয়ে বিদায় গ্রহণ করে, যাদের কোনো সন্ধান খুঁজে পাওয়া যায় না। বহু মানুষ এমন রয়েছে এই জনপদে আরো নানা রকম অকথ্য নির্যাতনের সম্মুখীন হয়। এরকম বড় বড় বক্স বানানো আছে, বক্স, অনেক মানুষকে বক্সের মধ্যে ঢুকায়, ড্রয়ারের মধ্যে ঢুকায়, ড্রয়ার বন্ধ করে দেয়। ড্রয়ারের মধ্যে আবদ্ধ অবস্থায় জীবন্ত একটা মানুষ থাকতে হয়। বাতাস আসে, নিঃশ্বাস নেয়, অক্সিজেন থাকে, হাত পা নাড়ানোর কোনো সুযোগ নাই, উঠার সুযোগ নাই, বসার সুযোগ নাই, এই অবস্থায় থেকে যায়। অনেক মানুষকে এমন ঘরের মধ্যে আবদ্ধ করে রাখা হয়, যেই ঘরে ছোট্ট একটা খাট আছে আর বাকি ঘরটা পরিত্যক্ত একটা ঘরের মতো, মাটিতে সাপ বিচ্ছুতে ভরা, সাপ বিচ্ছু আসতেছে, ওখানেই দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অনেক মানুষের কেটে যায়। এই ধরনের মানুষের উপর অকথ্য নির্যাতন হয় আমার এই দেশে। বিগত সময়ে হয়েছে। আমরা আশা করি যে আগামী দিনে এই বর্বরতার হাত থেকে আমাদের দেশ এবং জাতি উদ্ধার পাবে। ইসলামে কোনো মানুষের উপর এই বর্বরতা চালানোর কোনো সুযোগ নাই। একজন মানুষ যত বড় অপরাধী হোক না কেন, যত বড় সে শাস্তিযোগ্য অপরাধ করুক না কেন, শাস্তি কার্যকর করে দাও। মৃত্যুদণ্ডের অপরাধ করে থাকলে মৃত্যুদণ্ড দিয়ে মেরে ফেলো, কিন্তু জীবন্ত রেখে একজন মানুষকে তিলে তিলে হত্যা করার কোনো সুযোগ, কোনো বৈধতা ইসলামের মধ্যে নাই।
এই সকল এই বর্বরতা আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোথায় পায়? পায় হলো তাদেরকে ট্রেনিং দেওয়া হয়, তাদেরকে যে প্রশিক্ষণ দেওয়া হয় সেই উন্নত বিশ্ব নামক অসভ্য বিশ্বের বড় বড় দেশগুলো থেকে এই ধরনের বর্বরতার ট্রেনিং এবং বর্বরতার নানা আয়োজন তারা সেখান থেকে আমদানি করে, টর্চার সেল বানায়, মানুষের সঙ্গে এমন বর্বর আচরণ করা হয়। বহু মানুষ বহু মানুষ প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে সকল বর্ণনা শুনে শুনতে শুনতে কান স্তব্ধ হয়ে আসে, চোখের পানিতে বুক ভেসে যায়। এই শান্তির দেশ, এই সুন্দর দেশ, এই দেশেরই একটা কালো অধ্যায় রয়েছে, যেই অধ্যায় কালো পর্দার অন্তরালে, লোকচক্ষুর অন্তরালে এই সকল বর্বরতা চালানো হয়। বলবেন এটার উপায় কি? বন্ধ করার উপায় একটাই, বন্ধ করার উপায় একটাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে, যারা মানুষের কাছ থেকে তথ্য সংগ্রহ করার দায়িত্বে থাকে, অপরাধীদেরকে শনাক্ত করার দায়িত্বে যারা থাকে, অপরাধীদেরকে শাস্তি প্রয়োগ করার দায়িত্ব যাদের থাকে, তাদেরকে আমেরিকা, রাশিয়া, ভারত, চায়না এই সকল কাফেরদের দেশ থেকে তাদেরকে প্রশিক্ষণ, ট্রেনিং নয়, তাদেরকে কোরআন সুন্নাহর আলোকে ট্রেনিং দেওয়া হোক। কোরআন সুন্নাহ প্রদত্ত, ইসলাম প্রদত্ত কোরআন সুন্নাহর প্রশিক্ষণ ছাড়া সত্যিকার মানুষ তৈরি হতে পারে না। ইসলামের হাজার বছরের ইতিহাসে এই ধরনের বর্বরতার কোনো দৃষ্টান্ত নাই, ইসলামে এটার কোনো সুযোগ নাই। একজন মানুষকে এভাবে অবর্ণনীয় ভাবে জীবন্ত মানুষকে তিলে তিলে হত্যা করা হবে, এই ধরনের কোনো সুযোগ নাই। আমাদের হেফাজতের নেতা কর্মীদের অনেকের সাথেও এই ধরনের এতটা বর্বরতা হয় নাই। সকলকে বলি, এই যে পতিত স্বৈরাচারী, অত্যাচারী, জালিম ইসলাম বিরোধী শক্তি, তার মধ্যেই একটা জিনিস ছিল, সারা দুনিয়া উল্টে যাক, স্বৈরাচার জুলুমের পথ সে ছাড়ে নাই।
শেষ মুহূর্ত পর্যন্ত খুন খারাপের পথ সে ছাড়ে নাই। সারা দেশের সব মানুষ মরে যাক, ক্ষমতার চেয়ার সে ছাড়বে না। লক্ষ মানুষকে হত্যা করতে হয়, খুন করবে, হত্যা করবে, গদি ছাড়বে না। গদিটাকে সে যেইভাবে ধরছিল আটকায়, চেয়ার যেইভাবে মনে হয় যে একেবারে তার নিতম্বের সাথে একেবারে সুপার গ্লু দিয়ে সে গণভবনের চেয়ার আটকে রাখতে চাইছিল। সুপার গ্লু দিয়ে চেয়ার আটকে রাখা যায় না। যদি বেশি বেশি করে সুপার গ্লু লাগাও, চেয়ার ছুটবে, পাশার চামড়া সহ ছুটে আসবে। শিক্ষা গ্রহণ করো পৃথিবীর জালেমেরা, পৃথিবীর শাসক গোষ্ঠী শিক্ষা গ্রহণ করো। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। অত্যাচারী, অবিচারী, খুন খারাপিকারী, মানুষের জীবনকে অতিষ্ঠকারী, জনগণের জান মাল ইজ্জত আবরুর উপর হস্তক্ষেপকারী, তোমার কাছ থেকে সারা পৃথিবী শিক্ষা গ্রহণ করতে হবে যে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। মোহতারাম হাজিরিন, আমি কাটা কাটা কিছু কথা বললাম। ইসলামের ইতিহাস এই ধরনের ঘটনার দ্বারা ভরপুর। শুধু ইস্তেকামত কিতাবের পাতায় নয়, ইস্তেকামত এবং অবিচলতার কথা শুধু তাফসীরের গ্রন্থে নয়, ইস্তেকামত আর অবিচলতার কথা শুধুমাত্র হাদিসের পাতা আর হাদিসের ব্যাখ্যা গ্রন্থের পাতায় নয়, বরং ইসলামী ইতিহাসের চোদ্দ শত বছরের প্রতিটি যুগ, প্রতিটি শতাব্দী উম্মতের আলেম সমাজ, উম্মতের আল্লাহর প্রিয় বান্দাগণ, উম্মতের মুজাহিদিন ইসলাম, আল্লাহর দ্বীনের পথে যারা সংগ্রামী, তারা ইস্তেকামতের দৃষ্টান্ত স্থাপন করে দুনিয়ার মানুষের সামনে ইস্তেকামতের সবক দিয়ে গেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ওনার ইতিহাস সম্পর্কে বর্ণনা করা হয়, একদিন এক লোক, এক পাহলোয়ান, শক্তিশালী মানুষ রাস্তা দিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল হেঁটে যাচ্ছেন। আরেকজন লোককে দেখিয়ে বলতেছে, আমি পৃথিবীতে অনেক শক্তিমান মানুষ দেখেছি, কিন্তু এই আহমদ ইবনে হাম্বলের মতো এত শক্তিমান মানুষ, এত শক্তিশালী মানুষ আমি কোনোদিন দেখি নাই। তো কি বলো, এই লোকটাকে তো সাধারণ একটা মানুষ মনে হয়। সাধারণ একজন মানুষ, সাধারণ একজন আলেম, একজন মুহাদ্দিস, একজন ফকিহ, এর তো পালোয়ান না, সে তো কুস্তিগীর না, সে তো ভার উত্তোলনকারী না। তুমি বলতেছো তার চেয়ে শক্তিমান মানুষ তুমি আর দেখো নাই, এর কি শক্তি তুমি দেখেছো? লোকটা তখন বলল, আমার পরিচয়, আমি আমার অতীত জীবনে পুলিশে চাকরি করতাম। কই চাকরি করত? পুলিশে চাকরি করত, পুলিশেরও জল্লাদ ডিপার্টমেন্টে, যেখানে শাস্তি দেওয়া হয়। ডিবি, ডিবিতে পোস্টিং ছিল, বুঝেন নাই? ডিবিতে পোস্টিং ছিল, যেখানে নিয়ে সাধারণ মানুষের উপর টর্চার করা হয়। র্যাব এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার আয়না ঘরগুলোতে পোস্টিং ছিল, যেখানে সাধারণ মানুষের উপর চরম নির্যাতন চালানো হয়। শুনলেও মানুষের গা কেঁপে উঠে। আমার এবং আপনার এই বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পোশাক পরে এক শ্রেণীর মানুষ তাদের ভাইদের উপর, তার স্বজাতির উপর, তারই এই দেশের আরেক নাগরিক ভাইয়ের উপর এমন অত্যাচার, নির্যাতন, এমন টর্চার চালায়, শুনলেও আমাদের গা কেঁপে উঠে। এমন মানুষের কথা আমরা শুনেছি।